তুমি যত বড় সেনা মনে করো না যে তার থেকে আমি কম সেনা, বুঝছো? এই মিষ্টি ছাড়া বিদায়, মিষ্টি ছাড়া। আমি এখন যে ভিডিওটা শুরু করছি এটা হলো নারায়ণগঞ্জ বন্দর থেকে আসছে এরা। এর মাদ্রাসা ছাত্রী না স্কুলের?
স্কুলের।
স্কুলে পড়ে না? কোন ক্লাসে?
ক্লাস 5।
ক্লাস 5-এ পড়ে। আচ্ছা যাও, ঠিক আছে, ওকে। এখন হ্যাঁ, কয় কেজি? 10 কেজি, ঠিক আছে। কয় কেজি বলছো? তোমার নাম কি? আলাক, সূরা আলাক। কি তোমরা কতজন? 7 জন। আমার সাথে কথা ক্লিয়ার বলবা, কথা বুঝছো? আমি এই হুজুরের মতো আমি একটা সোজা মানুষ, সোজা মানুষের মধ্যে ফেস বেশি থাকে, কি থাকে? হ্যাঁ কথা বলো না, সোজা মানুষের কি থাকে? পেঁচ বেশি থাকে। আপনি কি হন?
বাবা।
উনি বাবা। এই বয়স 10 বছর?
13তে পড়ছে,
আচ্ছা 13 তো বলছে। তোমরা কতদিন আগে এরা ধরছ? হ্যাঁ, কিছু করবো না, আমার সাথে সব কথা ঠিক মতো বলবা। এই লাঠির দেখো আরো অনেক কিছু আছে, তোমার সব দেখাই। তোমার জেলখানাটা আগে দেখে নেই, দেখছো? এটা দেখো কি বলা গে? হ্যাঁ, এখানেই আইসা পড়বো অটোমেটিক। তোমার ফু দিমু, একটু রূপ দিমু, আইসা পড়বো এখানে। তারপরে যা খেলা এখানেই হবে, বুঝছো? এই যে দেখো, ঠিক আছে, এখানে চলে আসবো, কোনো টেনশন নেই। এর আগে যদি বলে হুজুর যা হইছে মাফ করে দেন, আমার নাম যেহেতু আলাক, তোমার নাম কি? হ্যাঁ, আলাক, মাশাআল্লাহ, সূরার নাম, কোন সূরার নাম? হ্যাঁ আচ্ছা শোনো, এখন তোমরা কতজন হচ্ছে রে? কজন? 7 জন। 7 জন তোমরা এটা ধরছো। আচ্ছা যাও, এখন 7 জন কেন ধরছো? তোমার কোনো ক্ষতি করছে? তোমরা কোথা থেকে ধরছো? হ্যাঁ বলো,
খেতে।
কোন খেতে?
দাঁড়া।
নাড়া খেতে, দাঁড়া খেত।
দাঁড়া খেতে।
দাঁড়া খেত কি?
তাহলে ওই যে আপনার ওই যে ডাটা আছে না, ডাটা, ডাটা
ডাটা শাক।
ডাটা শাক দাঁড়া।
ডাটা ডাটা, হ্যাঁ ডাটা।
ও ডাটা শাক। আচ্ছা ডাটা শাক খেতে কেন ধরছো? কি অপরাধ করছে মেয়েটা? হ্যাঁ
অপরাধ করে।
আচ্ছা জোরে কথা বলো, জোরে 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 কথা বলো,
তাবিজ, তাবিজ পায়ে লাগাইতেছে।
জোরে কথা বলো, হাত ধরে রাখো, এটা সুন্দর করে ধরো, জোরে কথা বলো। কোনো অপরাধ করে নাই, তাহলে তোমারে কোনো যদি অপরাধ না করে, তুমি হইলা মুসলমান। কি তোমরা 7 জনই মুসলমান, ঠিক না? 7 জনই মুসলমান। এই বাবুডারে তোমরা আজকে কতদিন থেকে?
এই তো মোটামুটি ঈদের পর থেকে সমস্যা, রোজার ঈদের পর থেকে।
এই রোজার ঈদের পর থেকে, রোজার ঈদের পর থেকে তোমরা তাদের ক্ষতি করো। এই যে এটা লাঠি দেখো, দেখছো কত বাঁকা, একটা বাড়ি দিম তোমার হাড্ডি অর্ধেক ভেঙে দেবো। শুধু এখানে দিয়ে তোমার শরীরে দিব না, এখানে দিব, এখানেই মরবা, ঠিক আছে? তো সুতরাং শাস্তি দেওয়ার আগে সব সত্য কথা বলবা। এ হুজুরের চেষ্টা করছে না? হ্যাঁ, এ হুজুরের লগে মিষ্টি কয় কেজি খাওয়ার কথা কইছ? 10 কেজি। তুমি এর কাছে আসতে সময় কয় কেজি দিয়ে আইছো? 1 কেজি দিছ? তাহলে ওর কাছে তো 10 কেজি চাইছো, আর কার কাছে আর কি কি চাইছে?
শুধু মিষ্টি চাইছে, আর কিছু চাই না।
আর কিছু চায় না। অন 10 কেজি মিষ্টি এখানে আইনা দিবা, কোন জায়গায়? এখানে 10 কেজি যেটি খাইছো না, এখানে আইনা দিবা। যদি না আইনা দিতে পারছো তো এখানে তোমার অন জবাই করবো।
না, 10 কেজি পুরো দেওয়া হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, কয়?
10 কেজির পরে মানে ওই লালপুর হুজুরের কাছে যাওয়ার পরে উনি বলতে বলতে 7টা রাজি হয়েছে।
ও 7 কেজি, ও 7 পিস, 7 পিস, 7 পিস দেওয়া হয়েছে।
হ্যাঁ, না শুধু 7টা, শুধু 7 পিস। পরে 7 পিস দেওয়া হয়েছে। হ্যাঁ, দেওয়ার, হ্যাঁ খাইছে।
হ্যাঁ, পরে খাইছে। হ্যাঁ, 7 পিস খাইছো, কি করছো?
দেওয়ার পরও ওই যেখানে বলছে সেখানে রেখে দিয়ে আসছে।
কোন জায়গায় রাখছে? কোন জায়গায় রাখছো বলছো? ওই খেতে, ডাটা খেতে? আচ্ছা রাখছে। তো তোমার কথাই বলি, তুমি যেখান থেকে ধরছো সেখানে রাখছে। কারণ আল্লাহ রসুলের একটা হাদিস আছে বলে হয়তো দিছে। আল্লাহ রসুল বলছেন as-সাদকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে এটা বালা মুসিবত দূর হয়।
বলা
এই জন্য হয়তো ওরা সদকা দিছে। সদকা দেওয়া খারাপ না, এটা ভালো। তো দেওয়ার পরে আইলা কেন? হ্যাঁ, দেওয়ার পরে আসলা কেন? এই হুজুরে না পারার কারণে আরেকজন হুজুরের কাছে নিছে, নিছে না? তাহলে ওই হুজুরের লগে বেয়াদবি করছো। এখন বলো, একবার মাফ করা যায়, দুইবার করা যায়, তিনবার। এখন তুমি 3 নম্বর ফাঁদে পড়ে গেছো। কয় নম্বর ফাঁদে? এখন বলো, এক কথা বলো, কয় জোরে, কয় নম্বর? জোরে, আরো জোরে। 3 নম্বর। এখন তোমার বয়স কত? তোমরা তো কিশোর গ্যাং না? কত বয়স? এই কেউ কথা বলবেন না। তোমার বয়স কত? তোমরা সবাই কি বাবু, বাচ্চা না বড়? কয় বয়স? বয়স কত? 100 না 200 না 500? হ্যাঁ, কত বল, কত বছর বয়স? 30। তো 30 বছর বুঝি বয়স। এমন মায়ের দিমু না, সোজা কথা বলেন না, তোরা 250 বছর 300 বছর মানে সাবালক হয়। এই জন্য আমি জানি কিশোর গ্যাংয়েরাই এই বাচ্চাদেরকে ক্ষতি করে বেশি। তোমাদের ভিতরে যারা কিশোর গ্যাং, এই আমাদের সমাজও কিশোর গ্যাংয়েরা কি করে? ঝামেলা করে। বর্তমানে যত নিষেধাজ্ঞা কারা করে? কিশোর গ্যাং। তোমাদের ভিতরে কিশোর গ্যাং একটা বাইরে এসেছে ইদানিং আমি দেখতেছি অনেক রুগী আসতেছে, 8-10 জন 15 জন মিলে ধরে একটার পর একটা আসে। ঠিক আছে? এখন বলো, এখন তোমরা কি যাইবা নাকি থাকবা?
এই কথা তো হুজুরেরও কইছো, ওই হুজুরের কাছে কইছো।
আমার কাছে কইছে, ওই হুজুরের কাছে কইছে।
এখন আমার কাছে কোনটা? দেখছো ফাঁদ এখন দেখছো? এই হুজুরের এই ফাঁদ দেখাইছে তোমারে?
এটা খাওয়া যাবে তো?
হ্যাঁ, এই হুজুরেরা কি এই ফাঁদ দেখছে?
ইউটিউবে দিয়ে দিবেন।
এখন আমারে বলো, তোমারে কি এখন তোমাকে সবারে কি মেরে ফেলবো না ছেড়ে দিব? সত্যি? কেন ধরো, কেন ধরো, দাঁড়া তাড়াতাড়ি, কেন ধরো জলদি। বলে আর জীবনে, জোরে সবার শুনে বলো, জোরে সবার শুনে বলো, আর জীবনে, আরো জোরে।
আর জীবনে, আর জীবনে।
এর নাম কি সানজিদা? সানজিদা না?
সানজিদা আক্তার রুষা।
সানজিদা আক্তার রুষা। রুষা বলেন না তো, এই রুষা মুষা বলেন না। সানজিদা কত সুন্দর নাম। বলে সানজিদার কাছে
সানজিদার কাছে আসবো না।
আসবো না, যদি আসি যেই শাস্তি দিবেন
যদি আসি সেই শাস্তি দেবেন
তা মানিয়া নিব। সত্য না মিথ্যা? জোরে বলো।
সত্য।
সত্য। এ ওয়াদার পরে এ হুজুরেরা তোমার বলছে, আরো হুজুরে বলছে, এ ওয়াদার পরে যদি তুমি আসো তাহলে শাস্তি যদি দেই, তোমার মা বাবা আছে না? তোমার মা বাবা আছে তো? তোমার আত্মীয় স্বজন আছে না? তোমাদের সর্দার আছে না নাই? কথা বলো, আছে? কেন সারো, সুন্দর করে বসো। তাহলে তাদের শহর ডাইকা তোমারে শাস্তি দিয়া আস্তে তোমার মরা মুর্দাটা আছে না, দিয়া দিমু, নিয়া গাড়িয়ে দিব। আর তোমার মারার পরে কবরস্থান দেওয়ার দরকার নেই। কবর দেয় কার করে? ভালো মানুষের। কারে? ভালো জিনের। যারা আল্লাহর হুকুম মানে তাদের কবর হয়, যারা মা আল্লাহর হুকুম মানে না তাদের কি করে? আগুনে। হিন্দু করে কিসে পড়ে? কথা বলে না জোরে।
আগুনে। আগুনে।
আগুনে পড়ে। তো তোমারে পড়বো আগুনে। আগুন ভালো না খারাপ?
খারাপ।
তো তুমি কি আগুনে পড়তে চাও না মাটিতে যেতে চাও?
মাটিতে।
মাটিতে। আল্লাহরে বিশ্বাস করো? নবীরে বিশ্বাস করো? তাহলে আল্লাহ নবীরে বিশ্বাস করলে এই মেয়েটাকে আর কষ্ট দিবা? এই মেয়েটার বাবা কো? বাবার কাছে মাপ চাও, বলে শোনেন আঙ্কেল, আর জীবনে আপনার মেয়ের কষ্ট দিব না। বলো, বলো, হাত ধরে, আমরা হাত ধরে মাপ চাও, বলো, বলো, হ্যাঁ জলদি করো।
আর জীবনে কষ্ট দিব না।
কান্নাকাটি করো, আমি মারছি তোমারে? তোমারে মারছি? তুমি এখন মারা খাওয়া না, আমি কিচ্ছু করবো না। এই যে ওয়াদা দিছি, লাঠি রেখে দিলাম, যাও, এই যে লাঠিটা আমার রেখে দিলাম, ঠিক আছে? লাঠি দ্বারা তোমার কোনো আঘাত করবো না। যেটা নিছি, এই যে দেখো, তোমার মতো কতজন এখানে সব শেষ করছি, দেখছো? এখন ছাড়বো না মারবো? হ্যাঁ কথা বলো।
স্যার।
যাও, রেখে দিলাম, দেখছো? সব রেখে দিলাম। সুতরাং এরা নিরীহ লোক, দিনদার মানুষ, মেয়েটা ছোট মানুষ, অল্প বয়স মাত্র। এই মেয়েটাকে কষ্টটা দাও। এই যে নারায়ণগঞ্জ, এই নারায়ণগঞ্জ না, নারায়ণগঞ্জ সে বন্দর থেকে আসছে।
নারায়ণগঞ্জ বন্দর থেকে।
এই মেয়েটাকে তুমি আজকে রোজার ঈদের পর থেকে এত কষ্ট দাও। তোমার নাম আলাক, তোমার বাবার নাম কি? হ্যাঁ,
আখি।
আখির। মার নাম?
গতকালকে ভাইয়ের নাম বলছে আখির।
না, বাবার নাম আখির। আখির।
আখির।
আচ্ছা আচ্ছা, তোমার সবচেয়ে আদর করে কে বেশি, মা না বাবা?
মা।
মা। মাকে ডাক দাও, জোরে চোখ বন্ধ করে ডাক দাও। তোমার মার কাছে আগে আমি আগে যাই না, তোমার মার কাছে কথা বলে, মার ডাক দাও, জলদি ডাক দাও, আম্মু ডাক দাও জলদি। হ্যাঁ জলদি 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 জলদি। তোমার মাকে আমার সালাম জানাম, বলে হুজুর অনেক ভালো, কোনো মারধর দেয় না, সম্পূর্ণ হুজুরে আস্তে ধীরে কথাবার্তা বলে। ডাক দাও জলদি, আচ্ছা সালাম দিতে বলো জলদি, বলে হুজুরও মুসলমান, আমরা সবাই আমরা ভালো, কোনো শাস্তি হবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আম্মাজান কেমন আছেন? হ্যাঁ ভালো আছেন? কি নাম আপনার? হ্যাঁ মারবো না, আপনার কিছু করবো না, আপনি তো মাঝে। আপনার নাম কি? কথা বলেন। নাম নাই?
তাবিজ মনে হয় ফেলাই দিছে।
নাম নাই। আলাক আপনার কি হয়?
ছেলে।
আলাক কি হয়?
ছেলে।
ছেলে। আলাক ছেলে। এই আলাক এর যে ক্ষতি করে আপনি জানেন? হ্যাঁ, আপনি এই যে এই কয়দিন এই ছেলে কোথায় আছে না আছে আপনি খোঁজ খবর নিছেন? কেন? আপনি মুসলমান না হিন্দু? মুসলমান। নামাজ পড়েন? হ্যাঁ, ও, এরা নামে মুসলমান। কি নাম? নামে মুসলমান। আপনার ছেলে নামাজ পড়ে? স্বামী নামাজ পড়ে? কেউই নামাজ পড়ে না। ও মানে গোস্ত খাওয়া মুসলমান, ঠিক না? হ্যাঁ, ও গোস্ত খাওয়া মুসলমান কইতেছে, গোস্ত খাওয়ার মুসলমান, গোস্ত খাইতে ভালো লাগে এই কারণে। হ্যাঁ, কথা বলেন না। আচ্ছা যাও, এখন আপনি বলেন, আপনার ছেলে এবং তার সাথে আরো 7 জন সহ আমি আপনাকে ডাকছি, এখন কি শাস্তি দিব না ছেড়ে দিব?
ছেড়ে।
হ্যাঁ ছেড়ে দেন।
ছেড়ে দেন।
এই যে হুজুর, এই যে দেখেন, এই হুজুরে কাজ করছে, ওনার পরে ওনার থেকে আরো বড় সম্মানিত ব্যক্তি আলেম, উনিও কাজ করছে। তারপরও আপনার ছেলে সহ আরো যারা আক্রমণ করে মেয়েটাকে, এখন আমরা কি করতে পারি বলেন?
কথা বলেন। হ্যাঁ, 10 কেজি মিষ্টি চাইছে, সেখান থেকে কমতে কমতে আপনার মিষ্টি দেওয়া হয়, এর আপনার ছেলেকে মিষ্টি দেওয়া হয়েছে। এখন আমি আপনাকে একটা কথা বলি, যখন এরা ধরছে তখন কি একটা মিষ্টিও খাওয়ানো হয়েছে? তাহলে কেন আবার মিষ্টি চাচ্ছে? আপনি আসতে সময় খালি হাতে আসছেন, যাওয়ার সময় ঘর থেকে সব চুরি করে নিয়ে যাবেন। এই বাটপারি শিখাইল কেডা? হ্যাঁ, এই বাটপারি কি আর করা হবে? হ্যাঁ, তাহলে আপনাদের এখন যারা 7 জন আছে, এখন আপনার ছেলে সহ, এখন আমি কি ওদেরকে ছেড়ে দিব না বন্দি করব?
ছেড়ে দেন।
হ্যাঁ,
ছেড়ে দেন।
ছেড়ে দিব। জোরে বলেন, ছেড়ে দিব।
হুম।
আচ্ছা ঠিক আছে। তাহলে এই ছেড়ে দেওয়ার জন্য আপনি যেহেতু মা হন, এটার গ্যারান্টি কে নিবে? এরা যদি আবার আসে তখন কি আপনারা ডাইকে আপনার হাতে তুলে দিব নাকি সরাসরি মেরে ফেলবো? বলেন। নাকি আপনি আটকে রাখবেন, বলে যাক হুজুরের দায়িত্ব আমি নিছি, আজকে থেকে আমার ছেলে সহ আর কেউ তার কাছে আসবে না, সানজিদার কাছে। দায়িত্ব নিবেন তো? নিবেন? এ সবার সাক্ষী রেখে বলেন যে আমি আজকে থেকে আমার ছেলের সকল দায়িত্ব আমি নিলাম। বলেন, সবার সাক্ষী রেখে বলেন, এই যে এখানে 20-50 জন যা আছে, বলেন জোরে বলেন, আমার ছেলে যদি কোনো ক্ষতি করে এটা দায়িত্ব আমি নিলাম। বলেন, বলেন,
আমার ছেলে যদি কোনো ক্ষতি করে এটার দায়িত্ব আমি নিব।
ঠিক আছে তো? হ্যাঁ, পায়ে, হ্যাঁ, তাবিজ পায়ে লাগতেছে ওটা, হ্যাঁ ঠিক আছে। তাহলে আমি কোনো শাস্তি কি দিব কি দিব না? কোনো মাইরে দিব না, কোনো শাস্তিও দিব না, প্রাথমিকভাবে তাকে মাফ করে দিলাম। কারণ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। আল্লাহ যার প্রতি যে কোনো সৃষ্টিজীবের প্রতি যদি কোনো ব্যক্তি সহানুভূতি দেখায়, আল্লাহ তার প্রতি কি দেখায়?
সবাই দেখেন
সহানুভূতি দেখায়। তো সুতরাং আমরা হইলাম সবচেয়ে পৃথিবীর সৃষ্টিজীবের ভিতরে আশরাফুল মাখলুকাত হলো মানুষ। মানুষ পৃথিবীর সকল সৃষ্টিজীবের সাথে সবচেয়ে উত্তম ব্যবহার করতে হবে।
করতে হবে।
তো আপনি যেহেতু একদিকে সৃষ্টিজীব আমরা সবাই, আবার আরেক দিকে 2 নম্বর হলো আবাদতের দিকে আমরা সবাই সমান। আপনাদেরও নামাজ, রোজা, তসবিহ, তালিল সকল কিছু আছে, হাসর, জান্নাত, পুলসিরাত এবং কি জাহান্নাম সকল কিছু আছে। তাহলে আবাদতের দিকে এক সৃষ্টিগত ব্যবধান আছে, আগুন আর মাটি, কুলনারু।
মাটি
হ্যাঁ, তো আপনারা হলেন আগুনের তৈরি আর আমরা হলাম কিসের তৈরি? মাটি তৈরি। সৃষ্টিগত ব্যবধান থাকলেও আবাদতগত কোনো কি নাই, ব্যবধান নাই।
ব্যবধান নাই।
এই হিসাবে আপনি সম্পূর্ণ কি হয়ে গেছেন? মাপ পেয়ে গেছেন। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, মুসলমান মুসলমানের ভাই।
ভাই
তা আপনি যেহেতু মুসলমান জিন, হয়তো নামাজ পড়েন না পড়েন, তারপর আপনি আমার ভাই, কি ঠিক না ঠিক? তাহলে সুতরাং আপনার সাথে যে ব্যবহারগুলা কে শিখেছে আমাদেরকে? আল্লাহ। কে?
আল্লাহ। তো এত সুন্দর ব্যবহার করার পরে শোনেন, যদি এই মেয়েটাকে তারপরও কষ্ট দেওয়া হয়, আল্লাহ রসুল বলছেন একবার, দুইবার, তিনবার মাপ দেওয়া হবে, তারপরে তাকে কতল করা অপরাধের। আপনি কেন কতল হবেন নাকি চলে যাবেন আপনার সন্তানকে নিয়ে? কথা বলেন, চলে যাবেন না? আর কোনো কথা বলা লাগবে আমার? দীর্ঘ সময় এতগুলা মানুষকে বসে আমি আপনাকে এত সুন্দর মাধুর্যপূর্ণ আপনার পরিবারের সাথে, সন্তানের সাথে এবং আপনার সাথে এত সুন্দর কথা বলেছি। আপনাকে ডাকার উদ্দেশ্য হলো, সন্তানের বিপদ যদি হয়, পশু পাখি না জানিতে আগে জানে মায়। তো সন্তান, আপনার যেহেতু সন্তান, সন্তানকে যদি আঘাতপ্রাপ্ত হন, কলিজা আঘাত লাগবে পৃথিবীর সর্বপ্রথম মা আর বাবার। আর এই দুজনের ভিতরে সর্বপ্রথম যার লাগবে তার নাম হলো মা। তো সুতরাং সেই জন্য আমি আপনাকে সর্বপ্রথম স্মরণ করলাম, কারণ মা অনেক মায়া মমতা হয়, মায়া সুতরাং আপনাকে বললাম, আর কোনো কিছু কি আমি বলা লাগবে? তাহলে কি আজকে থেকে সানজিদা সুস্থ না এখান থেকে? জোরে বলেন, এখান থেকে বলেন। সানজিদা সুস্থ হয়ে বাড়িতে, জোরে বলেন, বলে এখান থেকে সানজিদা সুস্থ হয়ে বাড়িতে ফিরে যাবে ইনশা আল্লাহ। ঠিক আছে তো? আল্লাহ চায় তো আল্লাহ তাকে সুস্থ করবেন, বলেন ইনশাআল্লাহ। ঠিক আছে? আর কোনো কথা বাকি আছে? আপনার সন্তানকে আর ডাকা লাগবে নাকি সব বলে দিবেন? আপনার সন্তান ছাড়া বাকি আরো ছয়জন যারা আছে ওরা কারা আপনি কি জানেন? তাহলে ওরা কি আপনার সন্তানের বন্ধু? আচ্ছা যাও, তাহলে আপনি আপনার সন্তানকে বলে দিবেন যে তুমি আজকে থেকে সানজিদার কাছে যাইবা না এবং তোমার কোনো বন্ধুরাও যেন সানজিদাকে আক্রমণ না করে। ক্লিয়ার কথা? ক্লিয়ার কথা? ক্লিয়ার? ঠিক আছে। তাহলে আর কোনো কথা বাকি রাখবো? কিছু বাকি আছে? মিষ্টি কি এক দুই মন দিমু নাকি মিষ্টি? হ্যাঁ,
মিষ্টি চলছেন? খুব চালাক, খুব চালাক,
যাও যাও। তার মানে মিষ্টি খাইবা এক দুই মন, কয় মন দিমু? আর তোমার সন্তানকে দিবা না তোমারে দিমু কও? হ্যাঁ, এই কইলা কিছু লাগবে না নাকি আবার আমার ঠেলার লোক কইয়া লাইছো? হ্যাঁ,
খুব চালাক, খুব চালাক।
মিষ্টি লাগবো নাকি বিনা বিনা মিষ্টিতে যাইবা? হ্যাঁ, মিষ্টি লাগবো? আচ্ছা, তোমারে আমি এখন 2 মন মিষ্টি দিমু, তুমি আসতে সময় কয় মন মিষ্টি দিয়ে আইছো? হ্যাঁ, তো আসতে সময় মিষ্টি আনো না, এখন আবার মিষ্টি দিমু আমি না? হ্যাঁ, এখন মিষ্টি দিমু, আর আসার সময় তোর মিষ্টি লাগে নাই, লাগছে? তো এখন কি মিষ্টি দিমু নাকি এটা এটা দিমু? কোনটা দিমু? মিষ্টি না এটা দিমু?
তোমার লগে বইলা দেখলাম যে তুমি যত বড় সেনা, মনে করো না যে তার থেকে আমি কম সেনা, বুঝছো? এই মিষ্টি ছাড়া বিদায়, মিষ্টি ছাড়া কথা বলো, মিষ্টি ছাড়া কি কথা ঠিক আছে? কথা ফাইনাল? তুমি এতক্ষণ যা কিছু বলছো, তোমার কথাটা বাইর করলাম আগে পেটের থেকে। কি করলাম? যে আসলে তোমার কথার ভিতরে বাটপারি আছে না নাই?
আছে আছে।
তোমার কথার ভিতরে বাটপারি পাওয়া গেছে। এখন বিদায় কি মিষ্টি ছাড়া কি ছাড়া না বলো?
মিষ্টি
মিষ্টি লাগবে না, বলো কি লাগবে? লাগবে না? লাগবে না? লাগবে। মিষ্টি খাইবা? আচ্ছা ঠিক আছে, তোমার মিষ্টি আমি খাওয়াবো, ঠিক আছে? তুমি আগে এখানে আমারে, তুমি যেহেতু আসছো, আমার এখানে আগে পাঁচটা মিষ্টি আইনা দেখাও। আনো, এখনই আনো, এখনই। পারবা মিষ্টি আনতে পারবা? তাহলে যে মিষ্টি খাইতে চাইছো, হ্যাঁ? টাকা আছে? টাকা আছে? মিষ্টি আনার টাকা আছে? তো টাকা দাও, মিষ্টি নিয়ে আসি। টাকা আছে? হ্যাঁ, টাকা আছে? তো টাকা দাও, মিষ্টি নিয়ে আসি। তো মিষ্টি আনবে কেডা? হ্যাঁ, হ্যাঁ, কথা বলো, মিষ্টি আনবে কেডা? এই বাটপারি কথা বলবার? হ্যাঁ, হ্যাঁ, মিষ্টির কথা আর বলবা কোনোদিন? কেন ধরো, কেন ধরো, বলে আর জীবনে মিষ্টির কথা বলবো না, ঠিক আছে? হ্যাঁ, তাহলে মিষ্টির কথা লাগে না, মিষ্টি সাহেব পিঠের উপরে দিব। হ্যাঁ, পিঠের উপরে দেওয়া যাবে না, এটাও ঠিক আছে, তাল ঠিক আছে, ওকে, কেন সারো?
ঠিক আছে।
তাহলে কি বিদায়? বলো না যে মিষ্টির লেগে বিদায় হই না, এরকম কথা কইবা নাকি? বলে সারা জীবন লেগে বিদায়, সারা জীবনের জন্য, ঠিক আছে? আর কোনো কথা বাকি আছে তোমার? হ্যাঁ, কানটা খোলেন তো ভাইজান। হালকা কি একটু শাস্তি দিব তোমারে? তোমার বাপ মার যেহেতু ছেলে সন্তান, একটু মা বাবার একটু দিলে বোঝা যাক। ইন্দা খোলে দেন, ইন্দা খোলে, ইন্দা খোলে, ছোট মানুষ, সমস্যা নেই। ওকে ওকে, ছেড়ে দেন। আমি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে বসো, বসেন বসেন।
তাবিজটা লেনে। আর দুইটা দিব, ঠাস করে বেরিয়ে দেবো। আর পড়ে যাবে, ওইদিকে পড়ে যাবে আস্তে করে। ক্লিয়ার, জলদি ক্লিয়ার, জলদি জলদি। সম্পূর্ণ লাইন কেটে দিবা, সম্পূর্ণ, এক বিন্দু পরিমাণ লাইন লাগবে না। নরমাল করে দাও রোগীকে।
যাইতে দরজা লাগে না।
ঠ্যাং সোজা করে লেগে, সোজা।
চোখ খোলো, চোখ ক্লিয়ার। হাত করে দিয়ে ধরেন। দাঁড়াও। ওকে, ক্লিয়ার। শোনেন, দাঁড়াও, সুন্দর করে বস। দাঁড়াও, হাত পা লাড়া দাও, হাত দাও। কিছু না, কিছু না, কিছু না, কিছু না। দাঁড়াও, কান্দো না, কিছু না। বসো, বসো, বসো। দেখো তো, এখানে কি এতগুলো মানুষ দেখছো তুমি? দেখো নাই? এটা কেডা? আব্বু, তোমার নাম কি? রুষা। ওইটাই বলে বেশি। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। যে এই ভিডিওটা আপনারা সবাই সবসময় আমার ভিডিও দেখেন যে হুজুর আপনি এত ধৈর্য সহকারে কেন ভিডিওগুলো আপলোড দেন? আমরা তো বিভিন্ন সময় দেখি যে জিনকে মেরে দেন বা মেরে দেওয়া হয়, অনেক সময় হত্যা করা হয়। না ভাই, সবসময় খেয়াল রাখবেন, মাফ করা সবচেয়ে উত্তম তরিকত এবং সবসময় অপরাধীকে সুযোগ দেওয়া এটা হলো উত্তম পন্থা। সুতরাং জিন তো আমাদের ক্ষতি করবে, এটা আল্লাহর সাথে ওয়াদা হয়েই গেছে। তো অপরাধী যেহেতু সে আগে থেকেই, তো অপরাধীকে সর্বপ্রথম তাকে অপরাধের জন্য যে পথগুলো আছে ক্ষমা দৃষ্টি দেখাই সবচেয়ে ভালো। আর ওরা তো অপরাধ করবে, এটা কোরআনে আছে, আমরাও জানি। তো ঠাস করে যদি তাকে আমরা সুযোগ না দেই, এই জন্য আমার বেশিরভাগই জিন আমার কাছে মুসলমান হয়। এর কারণ একটাই হলো, অপরাধীকে আমি অপরাধটা বুঝাইতে পারি বলি আমার কাছে মুসলমান হয়ে যায়। আমি বলি না, ওরা স্বেচ্ছায় বলে। তো যাও, সে তো মুসলমান আছেই, তবে না আমার মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই জিনগুলাকে সঠিক দিনের হেদায়েত দিয়ে দেয়। আর যাদের মা বোন আছে, জেলো সন্তান আছে, আমি বলবো কোরআন মানার চেষ্টা করি। মেয়েদেরকে অন্তত বাইরে বাইরে হওয়ার সময় চুল কখনো যেন খোলা না থাকে। যতগুলা জিনে ধরে সম্পূর্ণ চুল খোলার কারণে মেয়েদেরকে ধরে, আর ছেলেদেরকে কখনো তিন সময় বের করতে দিবেন না। আল্লাহ রসুলের হাদিস, সকালে এবং সন্ধ্যার সময় আমাদের ছেলেরা বেশিরভাগই বাইরে থাকে, মেয়েরা। আর এই সময় জিনদের উপদ্রব হয়। আল্লাহ রসুল বলছেন সন্ধ্যার সময় তোমাদের সন্তানদের কি করো, ঘরে ঢুকিয়ে রাখো। তো যারা আমার ভিডিও দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পেজে দেখেন ফলো দিয়ে রাখবেন। আপনারা আমার সাথে যোগাযোগ যারা করবেন, আমার মোবাইল নম্বর আছে 01670657537, এটা আমার mobile number, imo number, WhatsApp number.
এই মোবাইল নম্বর, ইমো অথবা হোয়াটসঅ্যাপ ছাড়া দ্বিতীয় কোনো আমার নম্বর আমার ইউটিউবে আপলোড দেওয়া নাই। অন্য কোনো নম্বর দিয়ে যদি বলে এটা হুজুরের নাম্বার, তাহলে মনে করেন এটা ফেক আইডি এবং প্রতারক। তার কাছ থেকে আপনারা সতর্ক থাকবেন, কারণ ইদানিং আমার নামে অনেক ফেক আইডি বের হয়ে গেছে, যারা অনেক মানুষই আছে সরল মনতার সাথে টাকা দিয়ে দিচ্ছেন, পরবর্তী বলেন হুজুর টাকা তো নিয়ে গেছে, এখন আর ফোন রিসিভ করতেছে না। আমি আপনাদেরকে বলবো, আল্লাহ যেন আপনাদের সকলকে সতর্ক হওয়ার তৌফিক দান করে, আর বিপদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিক পথ প্রদর্শক করে। আল্লাহ হাফেজ ইনশাআল্লাহ। আর এখন যারা আমার এই ভিডিওটা দেখবেন বা দুই একদিনের মধ্যে হয়তো আপলোড হবে, তবে ইনশাআল্লাহ আজকে হলো 27 তারিখ, 27শে এপ্রিল না আজকে?
27শে এপ্রিল।
27শে এপ্রিল, ইনশাল্লাহ, 1ই এপ্রিল, এই মে ইনশাল্লাহ আমি হয়তো চীনে যাব, 4-5 দিন থাকবো। সুতরাং এই অবস্থা আমার অফিস বন্ধ থাকবে। সুতরাং 1ই এপ্রিল থেকে আপনার 6ই এপ্রিল পর্যন্ত, এই 1ই মে থেকে, 1ই মে থেকে 6ই মে পর্যন্ত। সুতরাং ওখানেও রুগী দেখার জন্য যাচ্ছি। আল্লাহ যেন সকলকে ভালো রাখে, দোয়া করি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওকে, দাঁড়াও মা, দাঁড়াও।